উদ্দেশ্যটা কি মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করা? কারণ এটা যদি হয় তাহলে আপনি রাত 10টার পরে গেট খোলার, রাত 10টার পরে গেট খোলার যে আইন, সেই আইনগুলোকে যে আরো স্ট্রিক্ট করা হচ্ছে, রোকেয়া হলে হয়েছে কয়েকদিন আগে, তখন তো আপনি প্রতিবাদ করতেছেন না, তখন ডাকসু কই? তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনি আসলেই চান যে মেয়েদের রাত্রেবেলা নিরাপত্তা ঘোরাফেরা করতে পারুক, এই জন্য আপনি এই কাজ করতেছেন? তখন মনে হচ্ছে যে আপনার একটা সস্তা পপুলিস্ট রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য আপনি পুরো কাজটা করতেছেন। আসলে এই সমস্যাগুলো সমাধানের আসলে আপনার কোনো লং টার্ম চিন্তা ভাবনা নাই। আপনি একটা মানুষ মানে মুক্ত জায়গায় প্রস্রাব করতেছে, আপনি 10 জন মিলে ক্যামেরা ধরে দাঁড়ায় আছেন তার কাছে, অথচ আপনার মনে হচ্ছে না যে গণপূর্তকে প্যারা দিয়ে বা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্যারা দিয়ে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে 50টা 100টা পাবলিক টয়লেট তৈরি করা। তাহলে প্রত্যেকটা সমস্যার তো একটা গঠনমূলক গ্রহণযোগ্য দীর্ঘমেয়াদী সমাধান আছে, কিন্তু আপনি যখন সেই সমাধানটা করার চেষ্টা না করে বিভিন্ন রকম স্টান্টবাজি করার চেষ্টা করেন এবং মানে মোর ইম্পর্টেন্টলি আপনি যেই কাজই করতে যান, আপনি যখন সাথে করে 15টা মোবাইল জার্নালিস্ট নিয়ে ঘোরাঘুরি করেন, আপনাকে আমার সন্দেহ হবেই। কোনো ভালো লোক কাজ করার জন্য মোবাইল জার্নালিস্ট সাথে সাথে নিয়ে ঘোরে না। মোবাইল জার্নালিস্ট নিয়ে তারাই ঘোরে যাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমার কাজটা দেখা যাক। সো আপনি যখন অ্যাকচুয়ালি একটা সমস্যা সমাধান করতে যাচ্ছেন তখন আপনি সাথে ক্যামেরা নিয়ে যাবেন না, কারণ ওটা জটিলতা বাড়ায়। আপনার যদি আসলে সমস্যা সমাধান করার হইতো তাহলে আপনি সমস্যাগুলোর গভীরে যায় চিন্তা করতে। এই যে ড্যান্ডি খোরদের পিটাইতেছে যায়, আঠা, যারা আঠা খায় পড়ে থাকে রাস্তায়, ও কি পাগল? ও কি বুঝতেছে না যে ওকে মারলে কিছু হবে না? ওকে রাস্তায় মানুষ মারে, যে মায়ের খাইলে যাতে ওর ব্যথা না লাগে এই জন্য ড্যান্ডি খায়, যাতে ওকে পিটাইলে ওর গায়ে কিছু অনুভূত না হয়। তা সেই লোককে কি আপনি পিটায় সরাই দিলে সে আর পরের দিন আসবে না? ও তো সমাজের এমন একটা পর্যায়ে পৌঁছায় যে ছেলে মেয়ে নির্বিশেষে রাত্রেবেলা রাত 2টা 3টা 4টা ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে, কোনো সমস্যা নেই। সো সেইটা যদি আপনাদের চাওয়া পাওয়া হয় তাহলে তো আমাদের থেকে বেশি কেউ উইলিং না আপনাদের সাথে কোঅর্ডিনেট করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে ওর আসলে কোনো কিছু হারানোর নাই। ওরে আপনি মাইরে পিঠে উঠাই দিলেও আবার 10 মাইল, মানে 10 মাইল বলতেছি, 100 মিটার দূরে যায় অন্য কোথাও যায় শুয়ে পড়বে, তারপর আপনি আবার ওখানে যায় ওরে পিটাবেন, তারপর আবার 500 মিটার দূরে যায় শুয়ে পড়বেন। এটা তো কোনো সমাধান হইতে পারে না। সর্বমিত্র চাকমা কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিয়ে বলছে যে আপনারা যে 5-6 বছর 10 বছরের বাচ্চাদের দেখে আহা উহু করেন, এরা অনেকে মাদক ব্যবসার সাথে জড়িত, এরা নাকি সবাই মাদক ব্যবসার সাথে জড়িত। তা সবাই মাদক ব্যবসার সাথে জড়িত এটা আমি জানতাম না, উনি জানছেন কোনোভাবে, ওনার কাছে হয়তো অনেক ইন্টেলিজেন্স আছে। কিন্তু যদি আমি ধরে নিই কথার কথা যে উনি ওনার কথা সত্য, তাহলে এখন উপায় কি? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ, ডাকসুর সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক হচ্ছেন এবি জুবায়ের, তার কাজগুলোর মধ্যে একটা প্রধান কাজ হচ্ছে স্কুল তৈরি করা। তাহলে আপনার যদি মনে হয় যে আহা আমার জনগোষ্ঠীর এত বড় একটা অংশ যারা আমার এই বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে থাকে, তারা আজকে এমন একটা জীবনের মধ্যে পড়ে গেছে যে 5 বছর 7 বছর বয়সে তাকে ড্রাগ পেডেল করতে হয়, তাহলে আপনার একটা দায়িত্ব বর্তায় না, আপনি পুরাপুরি না পারেন যে ভাই আপনারা যারাই আসেন বাম ডান মধ্য নির্বিশেষে আপনারা আসেন, আমরা একটা স্কুল বানাই, বা স্কুল মানে তো একটা কাঠামো বানানো লাগবে না, ডাকসুর অনেক রিসোর্স, যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের গেটে বসে এই ছেলেগুলারে 50টারে ধরে নিয়ে আসবো, ধরে এসে পড়াবো। সে 50টা ছেলেকে যদি আমি পড়াই, হয়তো 50 জনের 50 জনের ড্রাগ র্যাকেট থেকে বাইর হতে পারবে না, কিন্তু 30 জন তো পারবে, 35 জন তো পারবে। ওই 30টা 35টা ছেলে তো পরের জেনারেশনের জন্য একটা উদাহরণ তৈরি করতে পারবে যে না, এই জীবনটাই শেষ না, এই জীবনের বাইরেও অন্য কোনো একটা জীবন আমাদের পক্ষে পাওয়া সম্ভব। কিন্তু আপনি কোনো সামাজিক দায়বদ্ধতা গ্রহণ করবেন না, আপনি আপনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাদে আর কাউকে মানুষ বলে গ্রহণ করবেন না। আবার আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গৌরব, সেই গৌরব পুরাটা নেবেন, এটা তো হইতে পারে না। সর্বমিত্র চাকমা একটা ছাত্র সংসদের সদস্য, সেই ছাত্র সংসদের সদস্য হয়ে সে ন্যাশনাল ফিগার হয়ে গেছে কিভাবে? কারণ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। সো ডাকসু সদস্য কি করে ওটা সারা দেশের মানুষ তাকায় থাকে যে আচ্ছা ডাকসু সদস্য এটা করছে, তাহলে এইটা অনুকরণীয়। তাহলে আপনি যে কাজগুলি করতেছেন সেই কাজগুলি তো অনুকরণীয়। এই কাজগুলি যদি সারা দেশে শুরু হয়, তাহলে সারা দেশে হকারদের সাথে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান তৈরি হবে না, সারা দেশে পাবলিকের সাথে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থান তৈরি হবে না। তাহলে আমাদের একটা গঠনমূলকভাবে এবং একটু এমপ্যাথি নিয়ে চিন্তা করতে হবে। That's it.